Nepal সফরের দ্বিতীয় দিনে অর্থাৎ দ্বিতীয় এপিসোডে আমরা দেখেছিলাম মাঙ্কি টেম্পল, সেখানকার পাটান দরবার স্কোয়ার এবং যে কুমারী পূজা হয় সেই কুমারী পূজা। আর এই পর্বে অর্থাৎ নেপাল ট্যুরের তৃতীয় দিনে আমরা ট্রাই করব সেখানকার যে কাঠমান্ডু দরবার স্কোয়ার আছে সেই দরবার স্কোয়ার ঘুরে দেখার, তাদের যে ইন্দ্রযাত্রার ফেস্টিভ্যালটা আছে সেই ফেস্টিভ্যালের চূড়ান্ত যে ধাপগুলো আছে সেই ধাপগুলো দেখার এবং সন্ধ্যাবেলা সেটাতে পার্টিসিপেট করার এবং আশেপাশের যে লোকাল ফুডগুলো আছে সেগুলো একটু আমরা ট্রাই করে দেখব। তৃতীয় দিন খুব সকালে ঘুম থেকে উঠে আমি সোজা চলে যাই ছাদে। সেখানে মূলত তাদের ব্রেকফাস্টের অ্যারেঞ্জমেন্টটা করা হয় বা ডাইনিং স্পেস বলা যায়। ডাইনিং স্পেসটা সুন্দর, খোলামেলা, বাতাসও প্রবেশ করে খুব ভালোভাবে। এখান থেকে বাইরের খুব একটা ভালো ভিউ দেখা যায় না, তবে অনেক দূরে পাহাড়ের ছোট্ট একটু কিনারা বা ছোট্ট একটু ভিউ দেখা যায়। ব্রেকফাস্ট হিসেবে খুবই সিম্পল আইটেম ছিল। আমরা দুইজন অর্থাৎ আমি আর আমার যে লোকাল গাইড রোশান, আমরা দুজন একসাথে বসে খাওয়া শুরু করি। আর এরই মাঝে আমরা পুরোটা প্ল্যান করতে থাকি আমরা সকাল থেকে কোথায় কোথায় যাব এবং কিভাবে আমাদের পুরো দিনটা আমরা কাজে লাগাবো। এবং ব্রেকফাস্ট করে আমরা বের হয়ে যাই আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আমাদের প্রথম ডেস্টিনেশন কাঠমান্ডু দরবার স্কোয়ার, সেখানে আমরা কিছুক্ষণ সময় কাটাবো। এরপরে আমরা চলে যাব আমাদের দ্বিতীয় ডেস্টিনেশনে। নেপালের অর্থাৎ কাঠমান্ডুর যে রাস্তাগুলো সেগুলো অনেক গুছানো, পরিপাটি এবং কোনো ময়লা অপরিষ্কার কোনো কিছু আপনি রাস্তাঘাটে দেখতে পারবেন না। আর এখানকার বাড়িঘরগুলো খুবই অ্যামেজিং। প্রতিটা বাড়ি দেখা যায় তিনতলা, চারতলা বা খুব ছোট ছোট হয়ে থাকে। ম্যাক্স গেলে আপনি হয়তো ছয়তলা বা সাততলা এরকম বড় সাইজের কিছু বাড়িঘর দেখতে পারবেন, তবে বেশিরভাগই ছোট ছোট হয়ে থাকে। আমার মনে হয় যেহেতু নেপালে ভূমিকম্প খুব বেশি হয় তার জন্যই হয়তো এরকম কিছু একটা প্ল্যানিং করে বিল্ডিংগুলো বানানো। আর রাস্তায় চলতে চলতে এরকম কিছু পূজার জায়গাও দেখা যায় যেখানে মূলত তারা পূজা করে থাকে বা বিভিন্ন ধর্মীয় কার্যকলাপ করে থাকে। কাঠমান্ডু দরবার স্কোয়ারে যেতে আমরা একটি মন্দির পাই। আনফর্চুনেটলি এই মন্দিরটার নাম আমি ভুলে গেছি, বা আপনারা কেউ যদি নামটা জেনে থাকেন কাইন্ডলি কমেন্টে জানিয়ে দিতে পারেন। এই জায়গাটা খুব একটা ট্যুরিস্ট আসে না, বাট আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে। বিশেষ করে এর আশেপাশে যে ইনফ্রাস্ট্রাকচার ছিল, বিশেষ করে বিল্ডিংয়ের যে কাজগুলো, এগুলো খুব দারুণ লেগেছে আমার কাছে। এই মন্দিরটার মাথাটা দেখতে অনেকটা স্বয়ম্ভুনাথ মন্দিরের মতো। আপনারা যারা আমার বিগত ভিডিওটা দেখেছেন সেখানে আমি দেখিয়েছিলাম স্বয়ম্ভুনাথ মন্দির। সো এইটাও দেখতে স্বয়ম্ভুনাথ মন্দিরের ওরকমই লাগছিল। আমি নামটা একটু ক্লোজলি দেখাচ্ছি, আমার উচ্চারণ করতে কষ্ট হচ্ছে তাই আমি উচ্চারণ করলাম না। আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে এখানকার কবুতরগুলো। নেপালে এত সুন্দরভাবে কবুতরগুলো ছাড়া থাকে আর এত ক্লোজলি মানুষের সাথে মিশে, এটা আমি অন্য কোথাও দেখিনি। এবং তারা আপনার হাত থেকে এসে খাবার খেয়ে যায়, প্লাস হচ্ছে আপনি কোনো কিছু ছিটিয়ে দিলে সেখান থেকে এসে খাবার নিয়ে যায়। আমি একটু কিছুক্ষণ ট্রাই করছিলাম যে খালি হাতে কবুতরগুলোকে ডেকে দেখি আসে কিনা, বাট তারা অনেক চালাক, একটাও আসেনি। পরে অবশ্য আমি তাদের জন্য একটু খাবার দাবার নিয়ে আসি এবং খাবার দাবার দিয়ে তাদেরকে একটু কাছে আনার ট্রাই করি। দেখলাম যে তারা বেশ আয়োজন করেই খাচ্ছিল। এবং সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা যাওয়া শুরু করি। যাওয়ার পথে আরেকটা কবুতর পাই, কবুতরের সাথে একটু দুষ্টামি করতে করতে আগাচ্ছিলাম।
আমরা সেখান থেকে কাঠমান্ডু দরবার স্কোয়ারের দিকে যাত্রা শুরু করি। যাওয়ার পথে দেখছিলাম যে তাদের দোকানপাটগুলো খুলতে শুরু করেছে। নেপালের দোকানপাটগুলো মূলত তারা খুব সকাল থেকেই খোলা শুরু করে। আমাদের এখানে দেখা যায় যে অনেক সময় 9টা 10টা বেজে যায়, বাট তারা দেখা যাচ্ছে ভোর 6টা 7টা বা এত সকাল থেকেই তারা দোকানপাট খুলে ব্যবসা বাণিজ্য শুরু করে দেয়। আর ঘুমিয়েও যায় তারা খুব তাড়াতাড়ি। আমাদের দেখা যায় ঘুমাতে 12টা 1টা অনেক সময় বেজে যায় বা 10টা 11টা বেজে যায়, কিন্তু নেপালে ঠিক 9টা 10টা তাদের কাছে অনেক রাত হয়ে যায় এবং 8টা 9টার মধ্যে দেখা যায় দোকানপাট তারা ক্লোজ করে ফেলে। তবে নাইট ক্লাবগুলোর হিসাব আলাদা। নাইট ক্লাবগুলো আসলে চালুই হয় 9টা 10টার পরে, অনেক রাত পর্যন্ত সেগুলো চলে, কিন্তু দোকান বা ব্যবসা যেগুলো আছে সেগুলো অল্প রাতের মধ্যে ক্লোজ হয়ে যায়। আমি যাওয়ার পথে একটা ইন্টারেস্টিং ধর্মীয় উপাসনার জায়গা পাই। সবাই দেখছিলাম এখানে এসে এসে সেজদা করছে।
এই যে এখানে যতগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো আসলে নেপালি মুদ্রা দিয়ে তৈরি। এটা হচ্ছে মেইনলি হিন্দুদের একটা উপাসনার জায়গা, এখানে তারা পূজা করে বা উপাসনা করে। এখানে যতগুলো এরকম এলিমেন্টস দেখতে পাচ্ছেন সবগুলো এলিমেন্টস হচ্ছে একটা একটা করে মুদ্রা, এবং পুরোটা বানানো হয়েছে মূলত মুদ্রা দিয়েই।
একটু ক্লোজলি যদি দেখাই তাহলে দেখেন কত শত শত মুদ্রা তারা এখানে ব্যবহার করেছে জাস্ট একটা স্ট্রাকচার বানানোর জন্য, এবং এখানে এসে সবাই মূলত পূজা করে থাকে। এরপর আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় একজন শ্রমিককে দেখতে পারি, এত ভারী বোঝা তিনি পিঠের মধ্যে নিয়ে যাচ্ছিলেন, আমার তো দেখেই ভয় লাগছিল কি পরিমাণ শক্তি তাদের।
Look at the size of the bag, এত বড় বস্তা সে নিয়ে।
এরপর আরেকটা মন্দির, সেই মন্দির ক্রস করে আমরা চলতে থাকি আরও সামনের দিকে। এই বাজারটা মূলত কাঠমান্ডু দরবার স্কোয়ার একেবারে পাশের বাজার। এখানে বেশিরভাগ মানুষই আসেন এই বাজার করার জন্য বা শপিং করার জন্য। খুব কম দামে অনেক জিনিস পাওয়া যায়, অনেক জিনিসের দাম অনেক সময় অনেক বেশি হয়ে থাকে, তবে নেগোশিয়েট করে একটু দাম কমিয়ে জিনিসপত্র এখান থেকে নেওয়া যায়। এবং ফাইনালি আমরা চলে আসি কাঠমান্ডু দরবার স্কোয়ারে। প্রথম দেখায় আমি এরকম একটা ভিউ পাচ্ছিলাম এবং এখানে এসে দেখলাম অনেকগুলো কবুতর এখানে খাবার দাবার খাচ্ছিল এবং একটু পরে আমি একটা পিচ্চিকে পাই এবং সেই পিচ্চির সাথে আমি কিছুক্ষণ দুষ্টামি করতে থাকি। তার ঠিক বাম পাশেই কিছু আন্টি তাদের যে ট্রেডিশনাল গান আছে সেই গান গাচ্ছিলেন। আমি তাদের কাছে যাই এবং সেই গান শুনতে থাকি। এবং দেখছিলাম আন্টিরা বেশ এনজয় করেই ব্যাপারটাকে নিচ্ছিলেন। এর মাঝে কিছুক্ষণ গুড়ি গুড়ি বৃষ্টি হতে থাকে। আমরা পাশেই একটা উঁচু জায়গায় গিয়ে দাঁড়াই। এরপর আবার হাঁটা শুরু করি। হাঁটতে হাঁটতে দরবার স্কোয়ারে একটা সাইডে দেখতে পারি কিছু লিপি লেখা। এই লিপিগুলো অনেক পুরাতন। আমার মনে হচ্ছিল এগুলো কোনো নেপালি শব্দ না, এগুলো চর্যাপদ বা এই টাইপ কোনো লিপি হতে পারে। কারো যদি এটা নিয়ে এক্স্যাক্ট কোনো ধারণা থাকে তাহলে কমেন্টে এটা নিয়ে জানিয়ে দিতে পারেন। আর একটু সামনেই আমি বিশাল সাইজের দুটো তবলা দেখতে পারি। তবলাগুলো অবশ্য উপরে বসানো ছিল, তাই নিচ থেকে এগুলোর ভিউ আমি নিতে পারছিলাম না।
উপরে দুটো তবলা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। এত বড় সাইজের তবলা বা এত বিগ সাইজ তবলা আমি আমার লাইফে কখনো দেখিনি, যেটা এই কাঠমান্ডু দরবার স্কোয়ার এসে দেখতে পেরেছি।
তার পাশেই ঠিক দেখতে পাই অনেকগুলো কবুতর। কবুতরের প্রতি আমার এত বেশি ফ্যাসিনেশন কেন আমি জানি না। যত জায়গায় কবুতর দেখছিলাম আমি থেমে থেমে খালি কবুতরের সাথে সময় কাটাচ্ছিলাম।
কাঠমান্ডুর আরেকটা মজার দিক হলো এগুলোর কবুতর। আপনি যেখানে সেখানে অনেক কবুতর দেখতে পারবেন, বিশেষ করে মন্দিরগুলোতে। এবং আপনি তাদেরকে যদি এরকম অল্প একটু খাবার দিয়ে দেন, সবগুলো আপনার কাছে চলে আসবে। ইনফ্যাক্ট আপনার হাত থেকে খাবার পর্যন্ত নিয়ে যাবে।
কিন্তু আসলে আমি শান্তিমতো কবুতরগুলোর সাথে সময় কাটাতেও পারছিলাম না। মাঝখানে একটা পিচ্চি চলে আসে, এই পিচ্চি বারবার এসে আমাকে জ্বালাতে থাকে। পাশে আমি একজনকে দেখছিলাম অনেকগুলো মালায় গলা দিয়ে যাচ্ছেন। সৈয়দ ভৈরবের এখানে দেখছিলাম যে অনেক মানুষজন ভিড় জমাচ্ছেন, সবাই এসে পুজো করছিলেন মেইনলি।
পিছনে যে স্ট্যাচু দেখতে পাচ্ছেন এটাকে নেপালিরা বলে থাকেন সৈয়দ ভৈরব। এটা বছরে কেবল একটা সময় খোলা থাকে, সেটা হচ্ছে ইন্দ্রযাত্রার সময়, তাও মাত্র 8 দিনের জন্যে।
এরপরে আমরা সৈয়দ ভৈরবের ওখান থেকে কিছুক্ষণ থেকে চলে যাই। এ সময় আমি কিছু স্কুলে বাচ্চা কাচ্চাকে দেখতে পাচ্ছিলাম। এটা তাদের একটা ন্যাশনাল ডে ছিল, যার কারণে অনেকগুলো স্কুল থেকে তাদের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আসা হয়েছে। মূলত শিক্ষা সফরের জন্য তাদেরকে এখানে আনা হয়েছে। আর তাদের সাথে তাদের স্কুলের যে শিক্ষক শিক্ষিকা তারাও ছিলেন।
মাশাআল্লাহ।
কাঠমান্ডু দরবার স্কোয়ারে এই পাথরটা আমি যতদূর শুনেছি পুরোটা একটা পাথর দিয়ে তৈরি এবং এই পাথরটা অনেক দামি পাথর ছিল। এরপরে আমি দরবার স্কোয়ার যে বিল্ডিংগুলো আছে সেগুলো দেখতে দেখতে আগাচ্ছিলাম। এত পুরাতন ইনফ্রাস্ট্রাকচার, যেগুলোতে ধুলা পড়েছে ঠিকই, কিন্তু কোনোটাই নষ্ট হয়নি এখনও। বোঝাই যাচ্ছে নেপালের সরকার আর যাই হোক এগুলোকে বেশ ভালোভাবেই সংরক্ষণ করে রেখেছেন। আর এই জায়গাটা হলো কাঠমান্ডু দরবার স্কোয়ারের মূল জায়গা বা মাঝখানের জায়গা। এটাকে অনেকে বলে থাকে হোয়াইট প্যালেস। শুনেছি রাজার আমলে এখান থেকেই তারা বিভিন্ন প্রশাসনিক কার্যক্রম চালাতেন। আর এর ঠিক বাম পাশে আমরা দেখতে পারি যে ইন্দ্রযাত্রা যে প্রিপারেশন বা প্রস্তুতি সেটা শুরু হয়ে গেছে। রথ টানার জন্য যে গাড়িগুলো প্রস্তুত করা হবে সেগুলো এখানে প্রস্তুত করা হচ্ছিল। এপাশে আরও কিছু বিল্ডিং ছিল, এগুলো দরবার স্কোয়ারের অংশ, কিন্তু এগুলো কোনোটাতেই ঢুকতে দিচ্ছিল না। আর এক একটা কাজ এত সুন্দর নিখুঁতভাবে বানানো, মানে মনেই হবে কোনো হয়তো গ্রাফিক ডিজাইনার এগুলো ডিজাইন করে বসিয়ে দিয়েছে। এরপরে আমরা সেদিক থেকে বাইরে যাই এবং সেখান থেকে আমরা একটা লাস্সির দোকানে যাই। লাস্সির দোকানে গিয়ে লাস্সি ট্রাই করি। গতকাল একবার নেপালি লাস্সি খেয়েছিলাম, সো আজকে আরেকবার নেপালি লাস্সি ট্রাই করব। আমার কাছে গতকালেরটা অর্থাৎ থামেলাটা খুবই ভালো লেগেছে, তাই এবার একটু এখানে ট্রাই করতে চাই। লাস্সির জন্য প্রথমে দই এবং দইয়ের সাথে অ্যাড করা হয় একটু বাদাম এবং বাদামের সাথে কিশমিশ এবং সেই কিশমিশের পরে সেটার সাথে অ্যাড করা হয় একটা ময়দার মতো একটা অংশ, যেটাকে তারা বলে থাকে কোয়া। এই কোয়ার জন্যই মূলত টেস্টটা একটু ডিফারেন্ট হয়ে থাকে। বাংলাদেশের লাস্সিগুলোতে আমি কোথাও কোয়া দেখিনি, সো নেপালে এই ব্যাপারটা আমার কাছে একটু ডিফারেন্ট লেগেছে। আমরা দুটো লাচ্ছি অর্ডার করেছিলাম ছোট সাইজের, বড়গুলো 110 রুপি করে আর ছোটোগুলো নেয় হচ্ছে 60 রুপি করে। আমরা 60 রুপিরটাই নিয়েছিলাম দুটো। যেহেতু আমার গলায় ঠান্ডার একটা ইস্যু, তাই আমি ছোটোটা নিয়েছিলাম, অর্থাৎ 60 রুপিরটা। এবং এটা টেস্টটা সত্যি বলতে অসাধারণ। একটু ক্লোজলি যদি দেখাই, এই যে বাদাম, কিশমিশ এবং যে কোয়া নিচে পড়ে আছে সেগুলো বেশ ভালোভাবে মুখে লাগে এবং খেতে অসাধারণ লাগে। এরপর আমরা গেট দিয়ে আবার ভেতরে ঢুকি। আমাদের টার্গেট হচ্ছে আমরা যেদিক দিয়ে এসেছি সেদিক দিয়ে বের হয়ে যাব। আর যাওয়ার পথে ইন্দ্রযাত্রার যে রথগুলো সেগুলো দেখছিলাম। প্রতিটা রথের মধ্যে দেখলাম তিনটা করে চোখ।
রথের এই গাড়িগুলোর প্রত্যেকটা চাকার মধ্যে তিনটা করে চোখ দেওয়া থাকে। এই চোখগুলো দেওয়ার কারণ হলো তারা বিশ্বাস করে তাদের যে লর্ড সৈয়দ ভৈরব তাদেরকে দেখবেন এবং এর মাধ্যমেই তিনি তাদেরকে প্রোটেক্ট করবেন।
আমাদের মূল ইভেন্ট যেখানে আমরা পার্টিসিপেট করব সেটা হবে বিকালে। সো আমাদেরকে এখানে সময় কাটাতে হবে, তাই আমরা আশপাশটা ঘুরে দেখতে থাকি। আমরা ট্রাই করি পাশে যে এলাকাটা আছে সেই এলাকাতে একটু ঘুরে আসার জন্যে। আর যাওয়ার পথে এরকম কিছু স্ট্রাকচার আমরা দেখতে পারি, কিছু রিক্সাও আমরা দেখতে পাই, অনেকটা বাংলাদেশি রিক্সার মতোই। এখানে দেখছিলাম উনি অনেকগুলো মাদুর একসাথে পিঠে নিয়ে আগাচ্ছিলেন। আমি অবাক হচ্ছিলাম তাদের এত শক্তি থাকে কিভাবে। রাস্তার একটু পাশে আমরা দেখতে পাচ্ছিলাম আর একটা পূজার জায়গা। একটু সামনে যেতেই আমরা সেই এলাকায় আরেকটা ফোয়ারা দেখতে পারি। এই ফোয়ারাটায় অনেকগুলো লাইন ছিল এবং কেউ কাপড় ধুচ্ছিল, কেউ পানি নিয়ে যাচ্ছিল, এরকম কিছু অ্যাক্টিভিটি। যদিও এই জায়গাটা স্ট্রিক্টলি লেখা ছিল যে এখানে কেউ যেন কাপড় চোপড় না ধোয় বা গোসল যেন না করে, কারণ এটার নিচে অনেক মাছ ছাড়া আছে। কাপড় ধোয়ার পানি বা সাবানের পানি এসব মাছের জন্য বেশ ক্ষতিকর। আমরা বাজার থেকে কিছু ফল কিনেছিলাম। এগুলোকে নেপালিরা বলে থাকে নাশপাতি, পাহাড়ের নাশপাতি। খেতে একেবারে আপেলের মতো টেস্ট, তবে আপেলের মতো চামড়া খাওয়া যায় না। এটা চামড়া একটু তিতা তিতা লাগে, তাই আমরা এটাকে ধুয়ে চামড়া ফেলে দিয়ে ভেতরের অংশটা শুধু খেয়েছি। আমরা ফোয়ারার মাছগুলোকে আরেকটু কাছ থেকে দেখার ট্রাই করছিলাম। এগুলো মূলত মাগুর মাছ, বিদেশি জাতের যে মাগুর আমরা বলে থাকি সেই প্রকারের মাগুর মাছ। ফোয়ারা থেকে উঠে আমরা আবার দরবার স্কোয়ারের দিকে যাই। এবার এদিকে যাই কারণ এদিক থেকে আমাদেরকে বের হয়ে যেতে হবে। যাওয়ার পথে আমি আবার কবুতর পাই। আমার ব্যাগে কিছু খাবার দাবার ছিল যেগুলো আমি কবুতরের জন্য কিনেছিলাম, সেগুলো শেষ করে এখান থেকে বের হয়ে যাই। সকালে সেই পিচ্চিকে আমি আবার এখানে দেখতে পাই। সে আসলে যেটা বুঝলাম এখানকার স্থানীয় কেউ। এরপর আমি তাকে কোলে নেই, সে দেখলাম আমার সাথে বেশ বন্ধুর মতো মিশছিল। সো আমি সেই লোভ সামলাতে না পেরে তাকে কোলে নিয়ে হাঁটতে থাকি। পরে অবশ্য দুজন একসাথে কবুতরকে খাবারও দিতে থাকি। দুপুরে লাঞ্চের জন্য আমরা পাশে একটি রেস্টুরেন্টে যাই। এই রেস্টুরেন্টের মজার পার্ট হচ্ছে ভেতরে দোতলার মতো ডুপ্লেক্স সিস্টেম। যেমন মনে করেন আমরা যে জায়গাটায় বসেছিলাম সেটা ছিল নিচ থেকে একটু উপরের দিকে, অর্থাৎ ডুপ্লেক্সের উপরের জায়গাটা। এখানে আপনি চাইলে নিচেও বসতে পারেন, আবার আপনি চাইলে উপরের দিকেও বসতে পারেন। খুব ছোট খোপের মতো একটা জায়গা, বাট দেখতে কিউট লাগছিল। আমি আগেই গিয়ে কিছুক্ষণ একটু রেস্ট নিতে থাকি। ছোট্ট একটা ফ্যান ছিল, ফ্যানটা যখন ঘুরছিল তখন একটু বাতাস বেশি লাগছিল। এরপর আমাদের দুপুরের লাঞ্চ চলে আসে। আমার নেপালি ফ্রেন্ড রশানে যেহেতু হালাল হারাম নিয়ে কোনো প্রবলেম নেই, সো সে বাফ একটা চাউমিন অর্ডার করে। আর আমার খাবারের মধ্যে ছিল মোমোস। এটা মূলত ছিল একটা স্যুপ, ভেজিটেবল মোমো। স্যুপের পরিমাণ অনেক বেশি ছিল, মানে এটা যদি আপনি একবার খান আর দ্বিতীয় বেলা কোনো ক্ষুধা লাগবে না। প্রাইস খুব সম্ভবত 130 রুপি ছিল। আর এই 130 রুপিতেই আমি এতগুলো মোমোস পেয়েছি, সাথে এক বোল স্যুপ তো আছেই। টেস্টও খারাপ ছিল না, আমার কাছে ভালোই লেগেছে। লাঞ্চ করে আমরা আবার রওনা দিয়ে দেই বাগমতী নদীর তীরে সেই মন্দিরের উদ্দেশ্যে। আজকের দিনে আবার আমাদেরকে welcome জানানো হয় একটু ফুল, একটা ঢাকা টুপি আর গলার মালা। সাথে দেওয়া হয়েছিল ভাত থেকে বানানো এক ধরনের বিশেষ পানীয়, আর একটা শুটকি মাছ আর একটা ডিম। এখানে আমার ফ্রেন্ড বিবেক আর তার সাথে অন্যান্য অর্গানাইজাররা। আর অন্যান্যদেরকে বরণ করার জন্য ভেতরে আরেকটু প্রস্তুতি চলছিল। মূলত এখানে বেশিরভাগ ছিলেন এলাকার আন্টিরা। আর এপাশে এক ধরনের খাবারের বিশেষ একটা স্তূপ বানানো হচ্ছিল। এখানে বিভিন্ন ধরনের শুকনো খাবার অ্যাড করা হবে। মূলত প্রথমে দিয়ে দেওয়া হলো চিরা। এই চিরার উপরেই বিভিন্ন ধরনের খাবারের স্তূপ বানানো হবে। এর মাঝে এলাকার গণ্যমান্য মানুষজন আসতে থাকেন এবং তাদেরকে বরণ করতে থাকা শুরু হয়। আনুষঙ্গিক অন্যান্য খাবার দাবারও আসতে শুরু হয়ে গেছে, যেগুলো মূলত চিরার উপরে দিয়ে দেওয়া হবে। দুপুর গড়ানোর সাথে সাথে ব্যান্ড দল চলে আসে। আজকে যেহেতু নেওয়ারিদের বিশেষ একটা প্রোগ্রাম, তাই নেওয়ারিরা তাদের ড্রেস পরে এসেছেন।
এই যে পাঞ্জাবি বা এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছেলেদের একটা নেওয়ারি ড্রেস। এই ড্রেসটা তারা নিজেরাই হাতে তৈরি করে বা বিশেষ কায়দায় তৈরি করে থাকে।
এর মাঝে আজকের ইভেন্টের মূল আকর্ষণ লাক্ষ্যে চলে আসে। এই লাক্ষ্যে নিয়ে অনেক ইন্টারেস্টিং স্টোরি হবে। আমি ভিডিও শেষের দিকে আপনাদেরকে আস্তে ধীরে জিনিসগুলো দেখাতে থাকবো। সবাই লাক্ষ্যকে welcome জানাতে থাকেন। আশপাশ থেকে মানুষ দেখলাম তাকে ঘিরে ধরেছে। লাক্ষ্যে এর মধ্যেই তাদের যে উপাসনার মেইন জায়গা সেখানে চলে যান এবং তার অ্যাক্টিভিটি করতে থাকেন। আর তার মধ্যে আশপাশের মানুষজন যারা আছেন তারা লাক্ষ্যের থেকে আশীর্বাদ নিতে থাকেন, প্লাস কিছু দেখলাম যে টাকা পয়সাও তাকে দিচ্ছিলেন। এত মানুষ তার থেকে আশীর্বাদ নিচ্ছিলেন, কে নিয়ে কে ছাড়বে, আসলে মানুষের জ্যাম লেগে যায় তখন। ফাইনালি লাক্ষ্যে তার প্রথম পর্বের অ্যাক্টিভিটি শুরু করেন। প্রথম অ্যাক্টিভিটি হওয়ার পরে লাক্ষীকে উপরে নিয়ে যাওয়া হয়। যেহেতু সেদিন অনেক রোদ ছিল, গরমও লাগছিল, ভিতরে যে মানুষটি ছিলেন আমার মনে হচ্ছিল তার দম আটকে যাচ্ছে বা তার প্রচণ্ড কষ্ট হচ্ছিল। পরে তার বন্ধু বান্ধব মিলে কোনো রকম তার মুখোশ এবং অন্যান্য যে পোশাক আশাক ছিল সেগুলো খুলে ফেলেন। তার মাঝে আমাদের নাস্তা চলে আসে। একটু আগে যে চালের বা খাবারের স্তূপ দেখাচ্ছিলাম, এটা মূলত এসছে সেখান থেকেই। এখানে আপনি বিভিন্ন ধরনের ভাজা বা হচ্ছে শুকনো খাবার দেখতে পারবেন। আমার এখানে বেশিরভাগ পড়েছে বিভিন্ন ধরনের বীজ বা সিড, যেমন ছোলা আছে, তারপরে বিভিন্ন গাছের বিচি আছে, এই আর কি। আর আজকের ইভেন্টের স্পন্সর ছিল রেড বুল, তাই অর্গানাইজারদের সবাইকে কমপ্লিমেন্টারি হিসেবে ছোট একটা করে ক্যান দেওয়া হয়।
নেপালের মানুষজন তাদের ইভেন্টসগুলোকে এতটা ইকো ফ্রেন্ডলি রাখে যে প্লেট হিসেবে তারা কোনো প্লাস্টিক প্লেট ইউজ করে না, বরং এরকম পাতার কিছু ওয়ান টাইম প্লেট ইউজ করে, যেটা প্রকৃতির সাথে অনেক সহজেই মিশে যায়।
প্রথমে যিনি লাক্ষ্যে এসেছিলেন তার শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে যায়, যার কারণে এখন লাক্ষ্যে চেঞ্জ করতে হয়েছে। খুবই স্বাভাবিক, এত ভারী একটি পোশাক, ভারী একটি মুখোশ নিয়ে এতক্ষণ সাস্টেইন করাটা কষ্টকর। তাই এখন অন্য আরেকজন প্রস্তুতি নিচ্ছেন। একজন বড় লাক্ষ্যে ছিল, আরেকজন ছিল ছোট লাক্ষ্যে। যিনি পিচ্চি ছিলেন ওনারা তাকে লাক্ষ্যে বলে কিনা আমি ভুলে গেছি, কারো যদি মনে থাকে আপনারা কাইন্ডলি কমেন্ট করে জানাতে পারেন। তাকেও মুখোশ পরানোর জন্য পুরো প্রস্তুতি চলছিল। আমি একটু ব্রেক নিয়ে নেই। দুপুরে লাঞ্চ করেছিলাম সেই স্যুপ মোমোস দিয়ে, তারপরে আর কোনো কিছু খাওয়া হয়নি। সন্ধ্যা হওয়ার আগে আগে তাই একটু হালকা নাস্তা সেরে নিচ্ছিলাম। আর এদিকে বড় যে লাক্ষ্যে ছিলেন তার প্রস্তুতি চলছে পুরোদমে। এটা হচ্ছে মূলত সেই লাক্ষ্যের মুখোশ যেটা তিনি পরবেন। এটা প্রচণ্ড ভারী হয়ে থাকে আর অনেক বড় হয়ে থাকে।
তবে সেই মুখোশের জন্য যেন আঘাত না লাগে বা ব্যথা না লাগে, সেজন্য এর ভেতরে এত বড় করে কাপড় পেঁচানো হয়। যখন লাক্ষে সেই মুখোশ পরানো হয় তখন অনেক সচেতনভাবে মুখোশটা পরাতে হয়, যেন কোথাও ব্যথা না লাগে বা শ্বাসরুদ্ধ হয়ে যেন তার কিছু না হয়ে যায়। মুখোশের কয়েকটা ফিতা থাকে, কিছু ফিতা সামনের দিকে বাঁধতে হয়, কিছু ফিতা সাইড দিয়ে বাঁধতে হয়, আর সবগুলোই বেশ সাবধানে আটকাতে হয়। নিচে দেখছিলাম মানুষজন তাদের যে আঞ্চলিক নৃত্য আছে সেটা করছিলেন। পুরোপুরিভাবে লাক্ষে প্রস্তুত হয়ে গেলে তিনি দেখছিলেন যে মুখোশের সবকিছু ঠিকঠাক লেগেছে কিনা। এরপর লাক্ষে নিচে চলে যান। লাক্ষে নিচে যাওয়ার সাথে সাথে মানুষজন তাকে ঘিরে ধরে। আর আশপাশটা আমি দেখছিলাম এত মানুষ জড়ো হয়ে গেছে, মনে হচ্ছিল একটা বড় রকমের মেলা বসে গেছে। প্রথমে সবাই লাক্ষের থেকে আশীর্বাদ নিচ্ছিলেন এবং পূজার কিছু ফর্মালিটিস ছিল সেগুলো তারা পূরণ করছিলেন। পুরো পূজার আনুষঙ্গিক কাজকর্ম শেষে শুরু হয়ে যায় লাক্ষের অ্যাক্টিভিটি। এদিকে লাক্ষে তার অ্যাক্টিভিটি করছিল আর আশেপাশে মানুষজন সবাই একসাথে হে লাক্ষে বলে চিৎকার দিচ্ছিলেন। পুরো আয়োজনের মূল আকর্ষণে আছে লাক্ষে এবং তার আশেপাশে ব্যান্ডদল। যিনি লাক্ষে হিসেবে আজকে এখানে পারফর্ম করছেন তার এনার্জি এত বেশি ছিল, আমি জাস্ট প্রশংসা করছিলাম। মাথায় এত ভারী একটা মুখোশ পরে, এত ভারী কিছু ড্রেস পরে, বিশেষ করে ড্রেসটা এত পরিমাণে গরম ছিল, আপনাদেরকে হয়তো আমি দেখাতে পারিনি, কিন্তু এত একটা গরম ড্রেস পরে সেখানে পারফর্ম করা আসলে অনেক চ্যালেঞ্জিং ছিল। লাক্ষে আবার সেই পূজার জায়গাতে চলে যায় এবং সেখানে তার মেইন অ্যাক্টিভিটি করা শুরু করে দেয়। যখন পূজার এখানে তার অ্যাক্টিভিটি শেষ হয়ে যায় তারপর পরই তিনি বের হয়ে যান পুরো এলাকা ভিজিট করতে। তারা মূলত এখানকার আশপাশে পুরো এলাকা ঘুরবেন এবং সবাই একসাথে বাদ্যযন্ত্র বাজাবে এবং লাক্ষেকে নিয়ে প্রদক্ষিণ করবেন। আমি দেখছিলাম লাক্ষের এনার্জি তখনও একটুও কমেনি, তিনি প্রচণ্ড এনার্জেটিক ছিলেন। আর তার সাথে সামনে রয়েছে ছোট লাক্ষে এবং তার সাথে সাথে দুজন আগুনের মশাল নিয়ে আগাচ্ছিলেন। লাক্ষে যখন পুরো এলাকা ভিজিট করছিলেন তখন কিছু স্পেসিফিক বাড়ির সামনে লাক্ষেকে বসার জন্যে এবং তার আতিথেয়তার জন্যে কিছু জায়গা করে দেওয়া হয়। সেখানে লাক্ষে কিছুক্ষণ বিশ্রাম নেয় এবং আবার তিনি ঘুরতে শুরু করেন। আশেপাশের মানুষজন প্রচুর উপহারও তাকে দিতে থাকেন। ধীরে ধীরে সন্ধ্যা নেমে যায় এবং লাক্ষে আশেপাশের পুরো রাস্তাগুলো ঘুরতে শুরু করেন। এলাকার ছোট ছোট ছেলেরা দেখছিলাম লাক্ষেকে খেপাচ্ছিল এবং একটু খেপিয়ে আবার দৌড় মারছিল। আর এই প্রসেস চলছিল পুরো এলাকা জুড়ে। লাক্ষে যত আগাচ্ছে বাচ্চারাও তত সামনে আসছে এবং লাক্ষেকে খেপিয়ে আবার দৌড় মারছে। আর এই যে আলোর মশালগুলো নিয়ে যে হাঁটছিল, এগুলো দিয়ে মূলত লাক্ষে যখন ফাঁকা জায়গা দেখছিলেন তখন এই আলোর মশাল দিয়ে মূলত লাক্ষে আগুন জ্বালাচ্ছিলেন।
সাথে মন্দিরে যেমন খাবারের স্তূপ বানানো হয়েছিল, এলাকার বিভিন্ন প্রান্তে এরকম খাবারের স্তূপ বানানো হয় এবং সেখানে লাক্ষেকে আমন্ত্রণ জানানো হয় যেন লাক্ষে তা উদ্বোধন করে দেন। পরে সেগুলো আশেপাশে মানুষের কাছে বিতরণ করে দেওয়া হয়। আস্তে আস্তে পুরো এলাকার মানুষজন চলে আসে, তখন এত মানুষ বেড়ে যায় যে হাঁটা চলা কষ্টকর হয়ে যাচ্ছিল। এই যে যেমন আমার অবস্থা ছিল এরকম, আশেপাশে মানুষ ছাড়া কিছুই দেখতে পাচ্ছিলাম না। আর পুরো এলাকায় এই আলোর মশালগুলো দিয়ে লাক্ষে একটু পরপর আগুন জ্বালাচ্ছিলেন। এই ব্যাপারটা আসলে এই পুরো ফেস্টিভ্যালের একটা ইন্টারেস্টিং পার্ট। যাই হোক, আমি আর বেশিক্ষণ না থেকে সেখান থেকে বের হয়ে যাই, কারণ প্রচণ্ড গরম লাগছিল, নিঃশ্বাস নেওয়া এখানে কষ্টকর হয়ে যাচ্ছিল। আর যাওয়ার পথেও দেখছিলাম বেশ কিছু খাবারের স্তূপ এরকম বানিয়ে রেখেছেন। লাক্ষে যখন এদিক দিয়ে যাবে তখন এটাকে হয়তো উদ্বোধন করে দিয়ে বের হয়ে যাবে।
আমরা হচ্ছে বিকাল থেকে খত দেখলাম, প্লাস হচ্ছে সন্ধ্যার পরে লাখের কিছু অ্যাক্টিভিটি দেখলাম, ফায়ার ওয়ার্কস দেখলাম। এখন হচ্ছে আমরা Kathmandu Durbar Square আবার রিটার্ন যাচ্ছি। এখন আমরা রথ দেখতে যাব। এখানে যে ক্রাউড ছিল, যে মানুষজন ছিল, যে পরিমাণ গরম ছিল, আমি জানি না আবার অ্যাকচুয়ালি রথ দেখতে গিয়ে কী অবস্থাটা হবে।
একটু পরে আমরা আবার কাঠমান্ডু দরবার স্কোয়ারের দিকে চলে আসি। সকালে যে জায়গাটা দেখেছিলাম আসলে মানুষজন কম বা দোকানপাট খুলছে, এখন দেখছি তা মানুষজন ভরে গেছে। আর আশেপাশে বেশ কিছু জায়গায় গান বাজনা চলছিল। এই জায়গাটায় রথ যাবে, যার কারণে মানুষের সমাগম এখানে সবচেয়ে বেশি। যেই রথে মূলত এখানকার যে মেইন কুমারী, সেই মেইন কুমারী যাবেন। এক একজন এক এক রকমের পোশাকে এখানে সেজেছেন, দেখতেও বেশ ভালো লাগছিল। বিভিন্ন শ্রেণীর বিভিন্ন বয়সের মানুষজন এখানে একত্রিত হয়েছেন। এক একজনের ড্রেস এক এক রকম, এক একজনের ব্যান্ড দল এক এক রকম। সবাই দেখছিলাম ছোট ছোট বিভিন্ন গ্রুপে আস্তে আস্তে আগাচ্ছিলেন। সাথে প্রচুর ট্যুরিস্টও ছিল এখানে। রাস্তায় তখন এত মানুষ ছিল যে সামনে আগানোই সেখানে কষ্টকর হয়ে যাচ্ছিল। আমি বেশি দূর আগাতে না পেরে একটা উঁচু বাড়ির মতো অংশে উঠে যাই, সেখান থেকে বাকিটা ফুটেজ নিতে থাকি। যেহেতু এটা একটা ধর্মীয় উৎসব, তাই বিভিন্ন ধর্মীয় স্ট্রাকচার আমি এখানে দেখতে পাচ্ছিলাম। প্রচুর প্রশাসনিক লোকজনও ছিল এখানে। একটু পরে আমি দেখতে পারি যে মেইন কুমারীর যে রথ, সেই রথ এখানে চলে আসে। প্রচুর মানুষজন মিলে সেই রথটাকে টেনে আনছিলেন এবং প্রচুর মানুষজন সেই কুমারী পূজার যে কুমারী তাকে আশীর্বাদ দিচ্ছিলেন, প্লাস হচ্ছে কিছু উপহার দিচ্ছিলেন। কেউ খাবার দাবার দিচ্ছিলেন, কেউ জিনিসপত্র দিচ্ছিলেন, কেউ বা আবার দিচ্ছিলেন টাকা পয়সা। তবে টাকা পয়সা দেওয়ার পরিমাণটাই আমি সবচেয়ে বেশি দেখছিলাম। আশেপাশে বাড়িঘরের মানুষজন সবাই বারান্দা থেকে বা রাস্তা থেকে দেখা শুরু করছিল। কিছুক্ষণ সময় পার করার পরে সেই রথকে আবার সামনের দিকে টানা হয়। প্রচুর মানুষজন সেখানে দড়ি ধরে আস্তে আস্তে নিয়ে যাচ্ছিলেন। যতই রথ যাচ্ছিল মানুষের গিফট বা উপহার দেওয়ার পরিমাণটাও ততই বাড়ছিল। আর রথের এখানে যারা ছিলেন তারাও চেষ্টা করছিলেন ভেতরে উপহার সেখানকার আশেপাশে মানুষের কাছে বিতরণ করে দিতে, যেমন বিস্কিট, চকলেট বা অন্যান্য যা ছিল চেষ্টা করছিলেন সেগুলো আস্তে আস্তে মানুষের কাছে দিয়ে দিতে। কুমারীকে একটু ক্লোজলি যদি দেখাই তাহলে উনি হচ্ছেন এই যে।
সবাই ওনার কাছে যাওয়ার চেষ্টা করছিলেন এবং চেষ্টা করছিলেন ওনার থেকে একেবারে ক্লোজলি গিয়ে আশীর্বাদ নিয়ে আসতে। মেইন কুমারীর একটু পরে আসে আরেকটি রথ, যেখানে আরেকজন কুমারী ছিলেন। এখানেও প্রচুর মানুষজন ছিলেন। সবাই দেখছি অনেক জোরে অনেক শক্তি দিয়ে সেই রথটাকে নিয়ে নিয়ে আগাচ্ছিলেন। এটা দেখতে বেশ মজা লাগছিল। এই যে এখানে আরেকজন কুমারী আছেন, আমি চেষ্টা করছিলাম ওনার কাছে গিয়ে আরেকটু ক্লোজ একটা ফুটেজ নিতে। প্রচণ্ড গরম লাগছিল আর সারাদিনের পরিশ্রমে আমি আসলে ক্লান্ত ছিলাম। বেশিক্ষণ সেখানে না থেকে আমি আমার হোটেলের দিকে চলে যাই। যাওয়ার পথে একটা বাজারও পাই, সেই বাজারে জিনিসপত্র দেখতে দেখতে আমি আস্তে আস্তে আগাতে থাকি। যেহেতু অনেক রাত হয়ে গেছে, আমি একেবারে ডিনার করেই হোটেলের দিকে যেতে চাচ্ছিলাম। যাওয়ার পথে খাবারের জন্য আমি কক্সবাজার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চলে আসি। এই জায়গাটা মূলত একটা বাঙালি পাড়া। আর এই বাঙালি পাড়ার ইন্টারেস্টিং ফ্যাক্টর কি জানেন? এখানকার যে রেস্টুরেন্টগুলো আছে, এই রেস্টুরেন্টগুলোতে ইংলিশের লেখা পাশাপাশি সলিড বাংলা ভাষায় আপনি দেখবেন যে সুন্দর করে লেখা। যেমন এখানে লেখা ইয়াসিন রেস্তোরাঁ। আমি এখানে আসি মূলত হালাল খাবারের জন্য। যদিও এখানে বেশ কিছু হালাল খাবার আছে, বাঙালিদের পাশাপাশি পাকিস্তানিরাও আছে এখানে হালাল খাবার বিক্রি করেন, বাট যেহেতু নিজের দেশের একটা টান আছে তাই আমি কক্সবাজার হোটেলেই বেশি খেয়েছি। সাদা ভাত, সাথে ডাল থাকে, প্লাস অন্যান্য আইটেম। আমার বেশি পছন্দ ছিল সেখানে বাফ বা মহিষের মাংস। যেহেতু নেপালে গরুর মাংস বিক্রি নিষিদ্ধ এবং গরু জবাই আইনত দণ্ডনীয়, তাই সেখানে মানুষ গরুর মাংস বিক্রি করতে পারেন না, বিক্রি করেন কেবল মহিষের মাংস। আর ইন্টারেস্টিং ফ্যাক্টর হচ্ছে মুরগির মাংসের চেয়ে মহিষের মাংসের দাম কম। দেশে আসলে হিসাবটা উল্টা হয়ে যায়, মহিষের মাংসের দাম বেশি থাকে, মুরগির মাংসের দাম কম থাকে। তাই আমি সেখানে যতবার খেয়েছি বেশিরভাগই মহিষের মাংস খেয়েছি। এছাড়াও কক্সবাজারে এই হোটেলে অনেক বাঙালি খাবার দাবার ছিল, যেমন ভর্তা ভাজি এখানে অনেক বেশি ছিল। ইনফ্যাক্ট তাদের এখানে খাবার আইটেমের দামও বেশি না, আপনারা চাইলে এখানে দামগুলো দেখতে পারেন। আর কক্সবাজারের হোটেলের পেছনে বাম দিকে একটা ছোট্ট একটা রেস্টুরেন্টের মতো আছে, সেখানে একজন পাকিস্তানি আঙ্কেল আছে যিনি পাকিস্তানি খাবার দাবার বিক্রি করেন, প্লাস নেপালি মোমোসও বিক্রি করেন। ওনার হাতের খাবার খুবই মজার হয়। আমার যখন বাফ মোমোস খেতে ইচ্ছা করে তখন আমি বেশিরভাগ সময় এখানে চলে আসি। আর ওনাদের খাবারের আইটেমের প্রাইসও খুব একটা বেশি না, কালার যেমন ভালো, টেস্টও ভালো এবং খেয়ে বেশ আরাম পাওয়া যায়।
कहीं भी चले जाएं, हमें खाना वही पसंद आएगा।
আর সেখানে এক পাকিস্তানি বড় ভাইয়ের সাথে পরিচয় হয়ে যায়। যেহেতু আমার বাসা সৈয়দপুরে এবং বিহারি ভাষা জানতাম, তাই ওনার সাথে কিছুক্ষণ বিহারি ভাষায় আড্ডা মারছিলাম।
भैया आपका नाम क्या है?
अब्दुल मजीद।
अब्दुल मजीद, आप कहाँ से हैं?
Pakistan Multan.
Pakistan Multan. Thank you भैया।
আমরা আড্ডা দেওয়ার মাঝখানে একটা পাকিস্তানি কাওয়া অর্ডার করি। মজিদ ভাই তার লাইফে নেপালে এসেছেন অনেক কয়বার, কিন্তু তিনি কখনো মোমো খাননি। আজকে আমি তাকে অনেক কষ্টে কনভিন্স করেছি যেন তিনি একটা মোমো খান।
মোমো খাচ্ছে নেপালে এসে, উনি আগে কখনো খায়নি, এটা হচ্ছে ওনার লাইফের ফার্স্ট টাইম মোমো খাওয়া।
মজিদ ভাই তার লাইফের ফার্স্ট মোমো আমার সামনে খায়। এর মধ্যে আমাদের আড্ডায় চলে আসে একজন ইন্ডিয়ান বড় ভাই, ওনার বাসা আসামে, ওনার নাম হচ্ছে সরফরাজ।
ভাইয়ার নাম হচ্ছে ভাইয়ের নাম হচ্ছে সরফরাজ খান, উনি হচ্ছে ইন্ডিয়া এবং আমাদের পাড়া প্রতিবেশী মানুষ বলা যায়।
Sarfaraz.
ওনাদের হচ্ছে আমাদের সিলেট যে আমরা তামাবিল হয়ে যাই, তো আসাম ভাইয়া, রাইট?
Assam, yes, Guwahati city.
ভাইয়ারা হচ্ছে Guwahati city Assam থেকে আসছে। আর মজিদ ভাইকে নিয়ে তো বলার, মজিদ ভাই অনেক মজার মানুষ। ভাই হচ্ছে আজকে for the first time momos খাইছে লাইফে, অ্যান্ড মোমোস খাই বলছে কালকে আবার অর্ডার দিবে ইনশাল্লাহ।
আমি আর বেশিক্ষণ দেরি না করে চলে আসি রুমে। প্রচণ্ড ক্লান্ত ছিলাম, আমার পক্ষে থাকা আর বেশিক্ষণ পসিবল হচ্ছিল না। তবে ওভারঅল এই ক্লান্ত শরীর নিয়ে সারা দিনে এবং রাতে যে এক্সপিরিয়েন্স হয়েছে তা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আগামীকাল অর্থাৎ চতুর্থ দিনের জন্য আমি খুবই এক্সাইটেড। সে পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। Thank you.